সোমবার সকাল আটটায় সিটি সেন্টার চতুরঙ্গ ময়দানে বেরিয়ে দিলীপ ঘোষ বলেন নির্বাচন প্রচারের প্রথম এই ময়দানে এসেছিলাম আবার এখানকার সিনিয়র সিটিজেনদের সাথে দেখা করতে আসলাম গতকাল কর্মীদের সাথে বৈঠক করে বেরিয়ে আসি তারপরে দুষ্কৃতীরা কয়েকটি বাইক ভাঙচুর করে এগুলো বড় ব্যাপার না পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী সন্ত্রাস ছিল আমরা কর্মীদের সাথে কথা বলছি পুলিশ প্রশাসনকে বলেছি আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে কারণ মানুষ চায় না দুর্গাপুরে ভোট প্রচার করতে এসে প্রথম দিন আমি এখানে চতুরঙ্গ মাঠে এসেছিলাম এখানে আমাদের অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা সত্তর আশি পঁচাশি নব্বই বছর বয়স সুস্থ তারা ঘুরছেন দেখা হয়েছিল তারা আমাকে জিজ্ঞেস করেছিল আপনি থাকবেন তো আবার আসবেন তো ভোট শেষ হয়ে গেছে সব হয়ে গেছে তারপরে আমি আবার দুর্গাপুরে এসেছি আমি আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের সঙ্গে দেখা করতে এসেও আমাদের মানে সৌভাগ্য তারা সবাই সুস্থ আছেন ভালো আছেন আজকে তাদের সঙ্গে বসে চা খেলাম এর আগেও দুর্গাপুরে আমি আসতাম অন্যান্য জায়গায় যেতাম যেহেতু এনাদের সঙ্গে পরিচয় হয়েছিল আজকে এসতাম দেখা করতে খুব ভালো লাগলো কিছু কিছু হয়েছে আমরা চেষ্টা করছি কর্মীদের সঙ্গে আছি পুলিশ প্রশাসনকে বলা হয়েছে তারাও চেষ্টা করছে হ্যাঁ কালকে আমি গেছিলাম আমাদের এক জায়গায় কর্মীদের বৈঠক করেছিলাম আমি বেরিয়ে আসার পরে ওখানে যে বাইক ফাইক ছিল সেগুলো ভাঙা হয়েছে স্থানীয় দুষ্কৃতীরা এগুলো করছে আমার মনে হয় এগুলো খুব বড় ব্যাপার নয় এগুলো চলবে আস্তে আস্তে সব বন্ধ হবে কারণ মানুষ এটা চায় না কথা বলছেন না কেন এটা চলো চলো এত কথা এক ঘন্টা কথা বলছি